এটা তো একটা ইনফরমেশনের একটা জায়গা। এখানে আসলে যা ছোট বড় যে কোনো খামারি সে কিন্তু একটা অনেক ইনফরমেশন পাবে যে তার, হ্যাঁ, শেয়ার করবে সে তার যে অ্যানিমেল গুলো আছে সে কোথায় বিক্রি করবে, সে তার বাজার সম্পর্কে কোনো ধারণা নাই, সেখানে আসলে সে বাজারটা বুঝতে পারবে। এই যে কোরবানির হাট বলে যে আগে থেকেই কিন্তু সে ক্রেতা তৈরি করে রাখতে পারবে যাতে তার কোরবানিতে কোনো লস না হয়। প্লাস খাদ্যের কোনো সমস্যা থাকলে খাদ্যটা মানে কিভাবে এই খরচ আমরা কমাতে পারি খাদ্য উৎপাদনের জন্য, আমাদের মূল যাত্রাকে টিকিয়ে রাখার জন্য কিন্তু আমরা সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছি। গবেষণা বলেন, নানা ধরনের প্রকল্প বলেন, যাতে আমাদের মূল ইয়েটা যাত্রা টিকে থাকে। এটা এখনো অনেক ক্রসিং হয়ে কিছুটা বিলুপ্তির পথে, কিন্তু না, আমরা সেটা হতে দেব না। আমরা কিন্তু এটা নিয়ে কাজ করছি। হ্যাঁ, কাজেই আমরা ঘাস উৎপাদনের দিকে যাচ্ছি। আমরা বেশি দানাদার খাদ্য খাওয়াবো না, দানাদার খাদ্য কিন্তু অনেক এক্সপেন্সিভ, হ্যাঁ, সেজন্য আমরা ঘাস বা অন্য আরো কি ধর প্রোটিন সোর্স, লিগুমিনাস ক্রপ, এগুলো আমরা ভাবছি এবং আমরা চাচ্ছি এটা আমরা ফার্মারদের মধ্যে এই নলেজটা আমরা যাতে দিয়ে দিতে পারি। এই ধরনের ট্রেনিং এর আয়োজন হবে, তারা জানবে, তারা উদ্বুদ্ধ হবে। প্লাস সরকারি আমরা নীতি নির্ধারণের পর্যায়ে আমরা চিন্তা করবো যে মানে একটা ফসলের পর আরেকটা ফসল করা যায় কিভাবে, জমিকে সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা যায়। এবং
এই গরুর যে সম্মেলন হয়, এটা আমার জীবনে আমি কোনোদিন শুনিও নি, দেখিও নাই। আজকে এখানে এসে গরু সম্মেলনে গরু দেখে আমার মন ভরে গেছে। আগে গ্রামে কয়েকটা মানুষ, কিছু মানুষ গরু পুষতো একটা দুটো করে, তাদের অভাব অনটনের সংসার, তারা গরুটাকে বেচে তারা জমি কিনা, মেয়ের বিয়ে দেওয়া, বিভিন্ন অনুষ্ঠানে তারা খরচ করত। কিন্তু এই ধরনের গরু, একটা গরু হাতির মতো, যে গরু মানে না দেখলে বোঝানো যাবে না। আমরা আজকে স্পটে দেখছি বলেই আজকে আমরা এটা উপলব্ধি করতে পারছি। একটা গরুর দাম প্রায় 8 লাখ, 10 লাখ, 20 লাখের মতো। এই ধরনের গরু আমাদের যে পোষে, এটা আমরা আজকে প্রথম দেখলাম। এবং গরু সম্মেলনের যে আয়োজকরা যে আমাদের এই তিন জেলায় যে আয়োজন করেছে, এসে আসলে একটি বিশাল ঘটনা। এবং এই গরু দেখে তারা এই গরু পোষার জন্য উৎসাহিত হবে এবং উৎসাহিত হয়ে আগামীতে যে আমাদের এই আমিষের যে চাহিদা, সে চাহিদা তারা ঘাটতিটা পূরণ করবে ইনশাল্লাহ।
মেলাটা করার একই উদ্দেশ্য যে আমরা আমাদের সাধারণ কৃষকের কে জানান দেওয়া যে কোন জাতের গরু লালন পালন করলে লাভবান হওয়া যায়। আর বিশেষ করে মেলাটা আমরা প্রতি বছর এখানে করার চিন্তা ভাবনা আছে যে এখানে গরু তারা যেমন আমাদের যেমন খামারিরা আছি, এদের গরু বেচতে খুব সহজে আমরা বেচতে পারি, কারণ আমাদের কাছে বড় বড় খামারিদের সাথে লিঙ্ক আছে। কিন্তু সাধারণ কৃষক এদের গরুগুলা ন্যায্য মূল্য পায় না, এর জন্য মেলাটা করার প্রথম উদ্দেশ্য, মেন উদ্দেশ্য এটাই।
বিষয় হচ্ছে যে আমাদের থ্রি জেলার গরুর মেলা হয়েছে মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে। বড় বড় বাংলাদেশের খামারেরা আসবে, তাদের সঙ্গে আমরা মত বিনিময় করব, আমরা কিভাবে গরু লালন পালন করলে আমরা লাভবান হয়।
আমি একটা ভুট্টি গরু নিয়ে এসেছি আর কি, সব থেকে মনে করেন ছোট গরু, উচ্চতা মনে করেন 27 ইঞ্চি, হাইট 27 ইঞ্চি, দাঁতে 4টা, বয়স 4 বছর। এই মেলার সর্বোচ্চ ছোট গরু আমার এটা। এটুকু ছোট গরু এই মেলায় কেউ দেখাতে পারবে না, কারণ এই গরুটা আমি অনেক শখ করে কিনেছি আর কি। এই গরুটা মনে করেন আমি যারা শখ করে কিনেছি, আমার কাছ থেকে একজন শখ করে নেয়, আমি দামে দর হলে তাকে দিয়ে দেবো ভাই। দাম দিয়েছি আলোচনা সাপেক্ষে আর কি।
মেলা অর্থাৎ চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, এই মেলা চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এই মেলার উদ্দেশ্য হচ্ছে যে যারা নতুন খামারিরা আছে, যারা লসে আছে, এখনো লাভের মুখ দেখে নাই, তাদেরকে আমাদের এই মেলার মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া এবং আমাদের অত্র এলাকায় তিন জেলার যারা বেকার যুবকরা আছেন, তারা এই মেলা দেখে অনেক কিছু শিখতে পারবে এবং এই সেক্টর আসার জন্য উদ্বুদ্ধ হবে, এই বলে আমার বক্তব্য।
মোবাইল পার্টি ভাই একটু সরান তো, গাড়ি মুখে আসুন মনে হয়।
এটা কিরা? আমি একটু হাত না দেখাই সামনে।
ভাই একটু নামা।
ভিডিও।